চুলের জন্য তেল একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের কাছে পেশেন্টরা সবাই জানতে আসেন, যেমন অনেকের থাকে আমাদের কাছে মানে প্রচুর খুশকি নিয়ে আসেন। খুশকির মেডিকেল টার্ম যেটাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলি, যাদের খুশকি বেশি থাকে তাদের মাথার স্ক্যাল্পে অনেক অয়েলি থাকে এবং একই সঙ্গে গোড়া গোড়া চামড়া উঠতে থাকে, যাকে আমরা মেডিকেলের ভাষায় স্কেলিং বলি। তো এইসব পেশেন্টদের ক্ষেত্রে স্ক্যাল্পে তেল লাগাতে আমরা নিষেধ করি। কিন্তু এসব যখন আমরা বলি তখন আমাদের পেশেন্টরা বলেন যে মাথায় তেল না লাগালে কিভাবে থাকবো, বা মাথায় তেল না লাগালে মাথা গরম হয়ে যায়, বা মাথায় তেল না লাগালে চুল ঠিক থাকে না। তো এইসব ব্যাপারে আজকে আমি কিছু প্রশ্নের উত্তর দিব। তো প্রধানত আমাদেরকে একটা জিনিস জানতে হবে, তেল হচ্ছে এক ধরনের ভালো ময়শ্চারাইজার। আমাদের শরীর যখন ড্রাই হয়ে যায়, শরীর ফেটে যায়, শরীরে গুঁড়া গুঁড়া চামড়া ওঠে, যেমন শীতকালে আমরা কিন্তু শরীরে ময়শ্চারাইজার ব্যবহার করতে বলি। যেমন শরীরের জন্য আমরা ভেসলিন বলি, অলিভ অয়েল বলি, শরীরের জন্য গ্লিসারিন বলি, বিভিন্ন মেডিকেটেড ময়শ্চারাইজার বলি। তো মাথার চুলের জন্যও কিন্তু বিভিন্ন ধরনের ময়শ্চারাইজার আছে। তো তার মধ্যে তেল হচ্ছে একটা একেবারে কম দামি এবং সহজলভ্য একটা ময়শ্চারাইজার। এবং তেল ব্যবহার করার নিয়ম হচ্ছে কখনোই তেল কিন্তু স্কাল্পে দিবেন না, মাথার তালুতে দিবেন না, তেল কিন্তু অবশ্যই দিবেন হচ্ছে হেয়ারে। কারণ হেয়ার হচ্ছে এক ধরনের হেয়ার যেটা আছে চুল, চুলের বাইরের যে কালো অংশ আছে, যে সব থেকে বাইরের অংশ, সেটাকে আমরা বলি কিউটিকল। কিউটিকল হচ্ছে অনেক ধরনের প্রোটিন নিয়ে তৈরি। তো এই প্রোটিন যখন ড্রাই হয়ে যায় তখন প্রোটিনে কিন্তু গুঁড়া গুঁড়া চামড়া উঠতে থাকে। তো যখন আমরা এখানে তেল দিব, মানে চুলে ময়শ্চারাইজ করব, তখন দেখা যাবে সাদা সাদা গুঁড়া চামড়াগুলো আর উঠছে না। একই সঙ্গে এর মধ্যে যদি কোনো ব্রিকেজ থাকে, কিউটিকলের ব্রিকেজ থাকে বা হেয়ার প্রোটিনের কোনো ডিস্ট্রাকশন বা সমস্যা থাকে, তো তখন আমরা এই তেলগুলা দিলে এই ব্রিকেজ বা মানে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। এই জন্য তেল ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করাটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমি আবারও বলছি, তেলটা চুলে, নট স্কাল্পে। আচ্ছা, তেল কোনটা আমরা ব্যবহার করব? তেল কিন্তু আসলে অনেক ধরনের তেল পাওয়া যায়। যেমন আমাদের সামনে আমরা কোকোনাট অয়েল বা নারিকেল তেল পেয়ে থাকি, mineral oil, vegetable oil, sunflower oil, এবং এখন কিছু মেডিকেটেড কোম্পানির আর্গন অয়েল পাওয়া যায়। আর্গন অয়েল আসলে ওইভাবে কমনলি খুব বাংলাদেশে পাওয়া যায় না, এটা মেডিকেটেড বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তো যত ধরনের আমরা যেসব পেয়ে থাকি তেল, তেলের মধ্যে আর্গন অয়েল ব্যতীত অন্য তেলগুলোর মধ্যে সবথেকে ভালো তেল হচ্ছে আসলে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল কীভাবে, কোকোনাট অয়েল ব্যবহার করলে এটা মাথার উপরের মানে হেয়ারের যে স্কেলিনেস বা গুঁড়া চামড়া সেটাকেও রিপেয়ার করে দেয়।
একই সঙ্গে হেয়ারের মধ্যে যদি কোনো ব্রিকেজ থাকে বা সমস্যা থাকে সেটাকেও দূর করে দেয়, এবং এটা অ্যাবজর্পশন ভালো হয়। মানে এই তেলটা যদি আমাদের হেয়ারের মধ্যে ভালো পরিমাণে অ্যাবজর্পশন হয়, আমরা যখন চুলে শ্যাম্পু করি বা চুলে পানি দেই, এই পানি কিন্তু চুলের ভিতরে প্রবেশ করে। তো চুলের ভিতরে পানি প্রবেশ করলে চুলটা হয় ফুলে যায়, আবার চুলের ভিতর থেকে পানি চলে গেলে চুলটা ড্রাই হয়ে যায়। তো এরকম ফুলে যাওয়া এবং ড্রাই হওয়া বারে বার হতে থাকলে এটা কিন্তু হেয়ারের ক্ষতি হয়। কিন্তু আমরা যদি শ্যাম্পু করার পরে বা শ্যাম্পু করার আগে চুলে তেল দিয়ে থাকি, তো তেল যখন চুলের ভিতর ঢুকে যাবে, এই তেলটা তখন বাইরের পানিকে ওইভাবে প্রবেশ করতে দিবে না, যার ফলে হেয়ারের ইনট্যাক্টনেস এবং হেয়ারের স্ট্রাকচার কিন্তু ঠিক থাকবে। এই জন্য চুলে তেল ব্যবহার করা খুবই প্রয়োজন এবং চুলের ময়শ্চারাইজারের জন্য তেল ব্যবহার করা প্রয়োজন। তবে এক্ষেত্রে আমি বলে থাকি, চুল কিন্তু অনেক ধরনের চুল থাকে, যেমন একটা আছে কারো কারো আছে শর্ট হেয়ার, খুব ছোট ছোট ছেলেদের শর্ট হেয়ার থাকে, আবার মেয়েদের মধ্যে অনেকে শর্ট হেয়ার থাকে, আবার মেয়েদের মধ্যে অনেকে লং হেয়ার থাকে, আবার মেয়েদের মধ্যে অনেকে কার্লি হেয়ার থাকে। তো আসলে শর্ট হেয়ারের জন্য খুব বেশি রেগুলার ভিত্তিতে তেল ব্যবহার করার প্রয়োজন নাই। আমাদের রিকমেন্ডেশন হচ্ছে লং হেয়ার এবং কার্লি হেয়ার যাদের চুল ব্যবহার করা রেগুলার প্রয়োজন, কারণ তাদের এই ধরনের চুলের জন্য ময়শ্চারাইজারের বেশি প্রয়োজন। তো তেল ব্যবহারের ক্ষেত্রে আপনারা নিয়মিত রেগুলারিটি মেনটেন করবেন এবং ভুল ধারণা থেকে মুক্ত থাকবেন এবং সবসময় চুলের যত্ন নেবেন। ধন্যবাদ।